মালয়েশিয়ার পুত্রজায়া মসজিদ, লোকেরা যাকে গোলাপি মসজিদ বলে ডাকে, একদিকে ইরানিয়ান স্থাপত্যের প্রভাব, অন্যদিকে আধুনিক প্রশাসনিক শহরের গর্ব। জুমার দিন ছিল সেদিন। মালয়েশিয়ার আকাশে রোদ আর মেঘের লুকোচুরি। আমরা পরিকল্পনা করেছিলাম মালয়েশিয়ার এই বিশ্ববিখ্যাত গোলাপি মসজিদে জুমার নামাজ আদায় করব, কিন্তু সঠিক সময় পৌঁছাতে না পারায় তার হলো না। মসজিদের মূল ফটক দেখতে অসাধারণ। সামনের প্রাঙ্গণ এতটা প্রশস্ত আর বৃত্তাকার যেন একটি স্টেডিয়ামের সমান। মসজিদের একটাই প্রবেশদ্বার, প্রবেশ এবং বাহির এ পথেই। এখানেই তথ্য কেন্দ্র রয়েছে, যেখানে ইউনিফর্ম পরা খাদেমরা সর্বদা উপস্থিত থাকেন। মসজিদে প্রবেশের সময় শুরুতে জুতা খুলে রেখে যেতে হবে, ভেতরে জুতা রাখার কোনো সুযোগ নেই। মসজিদের নিচে অজুখানা ও টয়লেট, কতটা পরিকল্পিত ব্যবস্থাপনা। মসজিদের সামনে বিশাল আঙিনার এক পাশে রয়েছে একশো ষোলো মিটার বা তিনশো একাশি ফুট উচ্চতার একমাত্র মিনারটি। দারুণ সৌন্দর্য ও অন্য এক পরিচয় এনে দিয়েছে মিনারটি। আপনি যখন প্রথমবার পুত্রজায়া মসজিদের ভেতরে প্রবেশ করবেন, কোনো শব্দ নয়, চোখই প্রথম বলে উঠবে আল্লাহু আকবার। ভেতরে প্রবেশ করতেই অন্য এক অনুভূতি কাজ করবে হৃদয় মাঝে। এর পরিবেশই আপনাকে ধর্মীয় আবেগ তৈরি করবে। এক ছাদের নিচে সবাই একত্রিত হয়ে সিজদায় লুটিয়ে পড়ে। বাম পাশে নারীদের জন্য স্থান রাখা হয়েছে। পুত্রজায়া মসজিদ আমাদের শেখায় ধর্মীয় স্থাপত্য কেবল দেখার নয়, অনুভবেরও বিষয়।
আসসালামু আলাইকুম। I'm from Bangladesh.
Bangladesh, welcome.
Always all time this masjid open?
Yeah, always.
এই পাশে হচ্ছে মহিলাদের নামাজের জায়গা, অনেক সুন্দর করে করে দেওয়া। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এরকম এত কাছাকাছি যারা একদম সরাসরি মসজিদের মধ্যে বসে ইমামের সাথে ইমামের বক্তব্য শুনতে পাবেন, দেখতে পাবেন, এটা কিন্তু কল্পনাও করা যায় না। আমাদের দেশে কিন্তু এটা একবারেই নাই। মহিলারা এক পাশে থাকবে এবং সেখানে একদম কাছাকাছি, এটি কিন্তু মানে কল্পনা করা যায় না। এখানে মহিলারা নামাজ পড়ছেন অলরেডি।
এই মসজিদে এটা দেখে অবাক হলাম যে এখানে নারী ও পুরুষ একসাথে নামাজ পড়ে। বাংলাদেশের মসজিদ ও মালয়েশিয়ার মসজিদের মধ্যে এটি অন্যতম একটি পার্থক্য। ইসলামে মসজিদে নারীদের নামাজের অনুমতি যেমন রয়েছে, তেমনি নিয়মের বিষয়টিও উল্লেখ রয়েছে। তাই মসজিদে এভাবে নারী পুরুষের অনেকটা একত্রে অবস্থান নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে।
ইমাম সাহেব যখন খুতবা দেন, সেই খুতবা এখানে ভিডিও তুলে ধরা হয়। এখানে ডিজিটালি এখানকার জামাতের যে টাইম সেটি কিন্তু এখানে জানিয়ে দেওয়া হচ্ছে। এটা আমাদের দেশে যদি হতো তাহলে বুঝতেই পারছেন যে আসলে কতটা বিতর্কের সৃষ্টি হতো। মেম্বার এখানে দাঁড়িয়ে খুতবা দেন, কত সুন্দর একটি জায়গা।
ভিতরের প্রতিটি দেয়াল যেন কথা বলে। ইসলামিক জ্যামিতি আর পারস্যের নকশায় আঁকা হয়েছে এক অপার্থিব ভাষা। গোলাপি রঙের পাথরে খোদাই করা কারুকাজ, আরবি ক্যালিগ্রাফিতে লেখা আয়াত, সব কিছু যেন হৃদয়ের ভেতর গিয়ে লাগে। মসজিদের ভেতরে নেই কোনো কোলাহল, শুধু শান্তি। এখানে শব্দও যেন নিচু গলায় কথা বলে। পুত্রজায়া মসজিদটি মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ার অন্যতম প্রতীক। উনিশশো সাতানব্বই সালে নির্মাণ কাজ শেষ হয়, আর এরপর থেকেই এটি মালয়েশিয়ার অন্যতম পর্যটন ও ধর্মীয় আকর্ষণ হিসেবে পরিচিত। এই মসজিদ নির্মাণে অনুপ্রেরণা নেওয়া হয়েছে ইরানি ইসলামী স্থাপত্য থেকে। এর গোলাপি রঙের গম্বুজ, লাল গ্রানাইট পাথরে তৈরি গঠন ও নিখুঁত জ্যামিতিক নকশা চোখ ধাঁধিয়ে দেয়। পনেরো হাজার মুসল্লি একসাথে এখানে নামাজ আদায় করতে পারেন। কি বিশাল একটা মসজিদ! এর পাশেই বিশাল পুত্রজায়া লেক, যা এই মসজিদের রূপকে করে তুলেছে আরও মোহনীয়। দূর থেকে মনে হয় মসজিদটি যেন পানির উপর ভাসছে। এই মসজিদ কেবল পর্যটন নয়, এটি মালয়েশিয়ার জাতীয় ইসলামিক ভাবনার প্রতীক। মসজিদের ভেতর যারা নামাজ পড়েন তাদের জন্য এটি এক ধরনের প্রশান্তি।